বর্তমান বাংলাদেশের সব থেকে পাওয়ারফুল নেতা হচ্ছেন ম্যাডাম Khaleda Zia. কথা কোন ঠিক কিনা? যার আঙ্গুলের ইশারায় লক্ষ লক্ষ কোটি কোটি বাহিনী প্রস্তুত আন্দোলনে আমার জন্য। কিন্তু আল্লাহ তাকে তো কোন অবস্থায় রেখেছেন এটা জানেন তো। আমি আজকে আমার মসজিদে প্রায় 6 থেকে 7 হাজার লোক হয়। আমি যেখানে জুমার নামাজ পড়াই 6 থেকে 7 হাজার লোক হয়। আমাদের এখান থেকেও, বিদর্বন থেকেও যায়, ভোগডাঙ্গার থেকেও যায়, ভুরুঙ্গামারির থেকেও একদিন এক অটোওয়ালা অটো গেছে রিজার্ভ করে, ওইখানে যায়, পঞ্চগড়, ঠাকুরগাঁ, সব ডিস্ট্রিক্ট থেকে ওখানে লোক আসে। যা হোক, ওইখানে ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করলাম, জামাতের লোকেরাও দোয়া করলো, জাতীয় পার্টির লোকেরাও দোয়া করলো, তার মানে যে মামার দলের লোকেরা সবাই দোয়া করলো। বিএনপির ভাইরা তো আকুল হয়ে গেছে, তাদের মা হারাচ্ছে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ম্যাডাম খালেদা জিয়ার প্রেমে অত বেশি দেওয়ানা হওয়া যাবে না, যত বেশি দেওয়ানা হলে আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। কথা কোন ঠিক না? আল্লাহকে খুশি করার মধ্য দিয়ে ম্যাডাম জিয়াকে আমরা ভালোবাসি, কারণ ইসলামের পক্ষ শক্তি তিনি। কথা বলেন ঠিক কি না? আপোষহীন নেত্রী তিনি। তিনি নিজের জীবনটাকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন, তবে স্বৈরাচারের কথায় তিনি কর্ণপাত করেন না। কথা কোন ঠিক না? আজকে মুমূর্ষ অবস্থা, হয়তো আছে কি নাই আল্লাহই ভালো জানে। তারপরে আমরা দোয়া করি, আল্লাহ যদি তার হায়াত থাকে একটু বরকত দিয়ে দাও, আমিন বলবেন না? আর যদি না থাকে আল্লাহ ইমানের সাথে তাকে নিয়ে নাও, বলুন আমিন। আমি মসজিদেও দোয়া করেছি, এখানেও দোয়া করলাম, কারণ উনি কোরআনের পক্ষে। কথা বলেন, উনি ইসলামের পক্ষে। আজকে সারা দেশের 18 কোটি মানুষের দোয়া পাচ্ছে, আর কোরআনের বিপক্ষে বঙ্গবন্ধুর বেটি হাসিনা গিয়ে আজকে দিল্লিতে বলায় আছে, একটা মানুষও তার জন্য দোয়া করে না, করবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং time and tide wait for none, সময় স্রোত কারো জন্য অপেক্ষা করে না, সময় থাকতেই মরে যাওয়া দরকার। কোরআনের জন্য জীবন দিতে কারা কারা তৈরি হাত তোলেন, আল্লাহু আকবার। আল্লাহর জন্য জীবন দিতে কারা কারা তৈরি দুই হাত তোলেন, নারায়ে তাকবীর। আমার চেয়ারম্যান ভাই এখনো হাত তোলে নেই, হাত নামান। আমরা প্রস্তুত তো? তাহলে মসজিদ আবাদ হবে, দিনের আন্দোলন হবে, আল্লাহর শান্তি প্রতিষ্ঠার জন্য, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য আমরা তৈরি থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সবাই বলুন আমিন। এবার আসেন খারাপ মৃত্যু। আল্লাহ তাআলা বলবেন এই বেঈমান নাফরমান আমার খাইছে, আমার করুণা, এই আপনি মারা যাবেন, পৃথিবী আপনার জন্য ক্রন্দন করবে। ম্যাডাম খালেদা জিয়ার জন্য আফসোস করছে না? জোরে কোন, আফসোস করছে না? আল্লাহু আকবার। অনেকে কাঁদছে, আমি আমার মসজিদে আজকে দেখেছি অনেকে কেঁদে ফেলেছে, চোখ দিয়ে পানি পড়ছে। আমি আপনাদেরকে বলবো, আপনি কার জন্য আন্দোলন করেন, আপনি কার জন্য ক্ষমতা ব্যবহার করেন? ওই আল্লাহর জন্য করুন যে আল্লাহ আপনাকে ওই ফেরেশতার মাধ্যমে সম্বর্ধনা দিয়ে আপনাকে জান্নাতের জন্য রিসিপশন করতে পারে। কথা কোন ঠিক কিনা? এইবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা এদেরকে আস্তে করে ডেকে নাও আর বলো, উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। ওই জান্নাতে প্রবেশ করো যেই জান্নাতে যাওয়ার জন্য ভালো কাজ করছিলা। আইয়ুকুম আহসানু আমালা, ওই যে সূরা মুলকের আয়াতে বললাম না, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই আইয়ুকুম আহসানু আমালা, ভালো কাজ তোমরা যারা করছিলা। আচ্ছা বলেন তো, ভালো কাজ করলে কে খুশি হয়? আরো জোরে কন। আমরা কি আল্লাহকে ওয়াদা দিতে পারি? আল্লাহ এখন থেকে ভালো কাজ ছাড়া খারাপ কাজ করব না। ভালো কাজ করতে আল্লাহকে ওয়াদা দেওয়া যেতে পারে? কারা কারা ভালো কাজ করবেন হাত তোলেন। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। তাহলে ভালো কাজ কি? এগুলো আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝায় দিতে হবে, এমন প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কথা কোন ঠিক না? এবার আসেন, আপনি যদি ভালো কাজ করেন আল্লাহর খুশির জন্য, আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, যদি ইবাদুর রহমান হতে পারেন, আল্লাহ সূরা ফুরকানের মধ্যে বললেন, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। ইবাদুর রহমান হতে হবে, রহমানের বান্দা হতে হবে। যেরকম কার বান্দা? আমরা শয়তানের বান্দা হতে চাই না। কথা কন না কেন যুবকরা, জোরে বলো, আমরা কার বান্দা হতে চাই? রহমানকে। আল্লাহ আল্লাহ। একটা হাদিস মনে পড়ে গেল, আমার নবীজি বলছেন আল্লাহর এক নাম হলো রহমান। যেরকম আল্লাহর এক নাম কি? তোমরা যদি কেউ আল্লাহকে রহমান বলে ডাক দাও, তাহলে আল্লাহকে রহমান বলে ডাক দিতে দেরি, ডাকের জবাব আসতে দেরি নেই। সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ ব্যাপারে বড় হাদিস আছে, আমি এগুলো বলতে চাই না, বলতে চাই না। বলতে চাই, আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে ভালো কাজ করতে হবে, আর ভালো কাজ করেনেওয়ালা আল্লাহর বান্দা হবে, রহমানের গোলাম হবে। জোরে কোন কার গোলাম? তাদের চলাফেরা কেমন হবে? আল্লাহ বলছেন ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা জমিনে চলাফেরা করতে গিয়ে উগ্র হবে না। কি হবে না? মানে মাথা উপরে করে, ইয়া টান টান করে, হে মুই কি হনুম রে, এইরকম বেয়াদবি চলাফেরায় দেখাবে। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যখন সে জমিনে চলবে তখন বিনম্রভাবে চলবে, নম্রভাবে চলবে, মানুষ দেখেই আবেগ আপ্লুত হয়ে যাবে, আহারে আল্লাহর বান্দা, এই ছেলে কথা বলে কেন রে ভাই, ইশারায় কাজ করেন না কেন? যখন মানুষ ওই লোকটার দিকে তাকাইয়া থাকবে তখন আরে শফি চেয়ারম্যানের কি সুন্দর হাঁটুনি, কি সুন্দর বাসন ভঙ্গি। আর যদি ভাইজানের মুখের ভাষা হয় খারাপ, তাহলে মানুষ কি দোয়া দিবে? জোরে কন। তাহলে ভাইজানের মুখের ভাষা ভালো হতে হলে কি করতে হবে? ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনে চলাফেরা করতে গিয়ে বিনম্রভাবে হাঁটতে হবে। ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। ডাক্তার শফিকুর রহমান, আমি তো মনে করি ওনার মতো বিজ্ঞ অভিজ্ঞ, ওনার মতো মিষ্টভাষী বক্তার রাজনীতিবিদ বাংলাদেশ পায় নাই। কথা বলেন ঠিক কিনা? উনি আমাদেরকে নির্দেশ দেন, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তোমরা আন্দোলন যখন করতে যাবা, তোমাদের আন্দোলন সকলে পছন্দ নাও করতে পারে, তাই বলে তাদের সাথে ঝগড়া বাজাবা? উনি বললেন, রেফারেন্স দিয়েছেন আমাদেরকে, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহিল অজ্ঞ মূর্খরা, ইতর যারা, তোমার সাথে যখন পায়ে পড়ে ঝগড়া লাগাতে যাবে, তুমি ঝগড়ার ভাষায় তার জবাব দিও না, বরং ওইখানে তুমি বলো কলু সালামা, শান্তি, তুমি ভালো থাকো ভাই, প্লিজ আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। এটাই হচ্ছে রহমানের বান্দার গুণ। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। উগ্রতা কখনো রহমানের বান্দার গুণ হতে পারে? কথা বলেন ঠিক কিনা? রহমানের বান্দার গুণ হলো, এরা যখন রাতের অন্ধকার যখন নেমে আসে, নাকের মধ্যে সরিষার তেল দিয়া গোটা রাতটা শুধু ঘুমের মধ্যে কাটায় না, কিছু সময় রাতের মধ্যে ঘুমায়, আবার কিছু সময় রাত্রে জেগে ওঠে। সুজ্জাদা ওয়া কিয়ামা, দাঁড়ানো অবস্থায়, সেজদা অবস্থায় মালিকের সাথে প্রেমের খেলায় কাটায়া দেয়।